আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি আজকে দেখাবো রাইস কুকারে আমি সকালবেলা কিভাবে রুটি কাই করি, সকালবেলা আমার কিভাবে কাটে আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। সকালে এখন বাজে ভোর 5:30। রাইস কুকারে একটু গরম পানি বসিয়ে রুটির কাইটা করে নিছি। এখন রুটিটা একটু মতে নিছি। রুটি মথার সময় একটু তেল দিলে রুটি না মথে বা রুটিটা অনেক সফট হয়, নরম হয়। আর আমার আজকে কাইটা একটু শক্ত হয়ে গিয়েছিল, কারণ রুটি মাখার সময় আমার বাচ্চাটা উঠে গিয়েছিল, ওর ঘুম পাড়াইতে যাইয়া আমার একটু দেরি হয়ে গেছে। আইসে দেখি কাইটা একটু শক্ত হয়ে গেছে, রুটির সাইডগুলো কেমন যেন ফেটে গেছে। আর আমাদের ঘরে প্রতিদিন সকালবেলায় আপনার রুটি বানাইতে হয়। আমি রুটি খাই, কিন্তু আপনার আমার হাজব্যান্ডের জন্য বিশেষ করে বানাইতে হয়, কারণ ও তো সারাদিন পরিশ্রমের কাজ করে, মেলে গাছ কাটার মেলে চাকরি করে, ওই বিস্কুট চা বিস্কুট খেয়ে ও আবার কাজ রুটি খায়। আর রাত্রে কিছু ফল আনছিল, সেই ফলগুলি এখন একটা ঝুড়িতে রাখবো, সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনার কলা কিন্তু আপনার প্রেশারের রোগীর জন্য অনেক ভালো। রাত্রে যদি দুইটা কলা খাইতে পারে, আপনার হজম শক্তিও বাড়ায়, আবার হাই প্রেশারের রোগীর জন্য অনেক ভালো। আর আপেল, আপনার বাচ্চাদের জ্বর হইলে আপেল দিবেন, আপনার অনেক ভালো জ্বরের জন্য কাজ করে, জ্বর কমে। আপনার শুধু বাচ্চা না, বয়স্ক মানুষরাও দিতে পারেন। আমার ঘরে আমি সবসময় আপেল আর কলাই দুটো জিনিস রাখি। আর এখন চলে আসলাম পাকের ঘরে। এখন পাকের ঘরের আমার মাটির চুলার ছাইগুলি তুলে নিব, তারপরে পালে আগুন জ্বালবো। আমার পাকের ঘরটা পুরো আপনাদের দেখাতে পারি না, কারণ আমার পাকের ঘরটা আপনার ভাঙাচোরা। একদিন শেয়ার করব আপনাদের সাথে। দোয়া করবেন যাতে আমি সুন্দর একটা পাকের ঘর তৈরি করতে পারি আর আপনাদেরকে দেখাতে পারি। আর এই যে দেখেন আমার তিনটা মুরগি, ওই লাল মুরগিটা আর যে ওই সাদা মুরগিটা ডিম পারে, কালোটা এখনও পারে না। আর এদিকে আমি পাকের ঘরটা এখন ঝাড়ু দিয়ে নেব।
কারণ এটা তো বাইরের পাকের ঘর, আর আপনার এদিকে আমার পাকের ঘরে দরজা নাই। আর আমাদের বাড়িতে কুকুর আছে, আপনার পাকের ঘরে আইসা, এখন যেহেতু শীতকাল, পাকের ঘরে আইসা মাটির চুলার কাছে দিয়ে বসে থাকে। আপনার মাটির চুলাটা রাত্রে টিন দিয়ে আপনার চারিপাশে লাড়কি দিয়ে ঘোড়া দিয়ে রাখি, যাতে মানে মাটির চুলার উপরে বসতে না পারে, তবুও সাথে দিয়ে বসে থাকে। আর কুকুর তো কতখানো যায়, গায়ে গায়ে কত ময়লা থাকে, যদি পশম পড়ে, সেই জন্য ভালো করে ঝাড়ু দিয়ে নিই। আর চোখ যতটুক যায় ততটুকু মনে হয় যদি পরিষ্কার করতে পারি কতই না ভালো লাগে। আর এদিকে রাতের থালাবাটিগুলো আপনার এখন পরিষ্কার করে নিব। আপনার আমার ঘরে যেহেতু বাচ্চা আছে, প্রচুর থালাবাটি হয়। আমি যতই চেষ্টা করি থালা বাসন একটু কম ভরানোর জন্য, যেদিন চেষ্টা করব কম ভরানোর সেদিন আরও বেশি ভরে আমার ঘরে, জানেন। আমি আপনাদের সাথে শেয়ার করি। আর আমি যেহেতু গ্রাম অঞ্চলে থাকি, তাই কথা রেকর্ড করি তখন খুব ধীরে সুস্থে বলতে হয়, জোরে জোরে বলতে পারি না, কারণ আশেপাশে মানুষ থাকে। আর যেহেতু গ্রাম অঞ্চলের মানুষ খুব হাসাহাসি করবে বা মজা করবে, সেই জন্য আর কারোর সামনে কিছু করি না। আর এখন ভয়েস রেকর্ড করার সময় একটু আস্তে ধীরে করি। এখন আমি মাটির চুলা আগুন ধরিয়ে দিব। রুটিগুলো এখন ভেজে নিব। পালে আগুন দিয়ে তারপরে আপনার বাবুর আব্বুরে আর আদিবকে সিফাতকে ঘুম থেকে উঠাবো। আদিবের মাদ্রাসার টাইম হয়ে গেছে, আর আদিবের আব্বু এখন কাজে যাবে, ওদেরকে এখন ডেকে দিব। এই দেখেন আমি রুটি বসিয়ে দিছি, কিন্তু রুটিটা আমি পুরো খোলা দিতে পারিও নি। রুটিটা খোলা দিছি, তেল দিয়ে সারছি, আর ঘর থেকে আদিবের আব্বু ডাক দিছিল যে ও আমার ছোট ছেলে ঘুম থেকে উঠে গেছে।
একটা মজার বিষয় কি জানেন, আমি যখন ঘরে গেছি ও বলতেছে যে তুমি রুটি খোলা দিতে হবে না, আমি খোলা দেই, তুমি ওরে খাওয়াও। আপনাদের সাথে একটুখানি শেয়ার করছি, বেশি করি নাই, যদি আবার ও রাগ করে সেই জন্য লুকিয়ে একটু ইয়ে করছি। ও হাসতেছিল ওদিকে ফিরা, রুটি খোলা দিতেছিল আর হাসতেছিল, ও রুটি খোলা দে। একটা মজার বিষয় কি জানেন, আমার স্বামীর দিক দিয়ে আমি অনেক সুখী, কারণ সব পুরুষ মানুষ তার ওয়াইফকে কাজে কর্মে সাহায্য করে না, আমাকে ও সব সময় সব কাজে সাহায্য করে। আর আমার তিন ছেলে, তিন ছেলে আমার সিজারে হয়েছে। আমার তিন ছেলে সিজারের সময় ও আমারে অনেক সহযোগিতা করছে। এই দেখেন ওরা সবাই নাস্তা খেতে বসছে। কাপড় পরাটা ছিল আমার শাশুড়ি আর বোরকা পরা ছিল আমার ফুফু শাশুড়ি। আর এই যে ওরা বাপ বেটা চলে যাচ্ছে। সবাইকে আল্লাহ হাফেজ।